সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ARSHA কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজ কথা বলবো চল্লিশ ফিট দৈর্ঘ্য এবং বত্রিশ ফিট প্রস্থ তিনতলা ফাউন্ডেশনের চোদ্দ কলামের উপর নির্মিত বারোশো আশি স্কোয়ার ফিটের এক ইউনিটের বাড়ির ডিজাইন সম্পর্কে। এবার আসা যাক, এ ধরনের একটি ডিজাইনের বাড়ি নির্মাণ করতে হলে আমাদের কতটুকু জমির প্রয়োজন হতে পারে। এই ডিজাইনের একটি বাড়ি নির্মাণ করতে হলে আমাদের জমির প্রয়োজন হতে পারে দুই পয়েন্ট তিরানব্বই শতক, অর্থাৎ অর্থাৎ two point nine three acres. এবার আসা যাক এবার আসা যাক এ ধরনের ডিজাইনের একটি বাড়িতে কি কি সুবিধা থাকছে। এই ডিজাইনে থাকছে চারটি বেডরুম, বেডরুম এক, দুই, তিন এবং চার। এই ডিজাইনে আরও থাকছে দুইটি বেলকনি, সামনের দুটি রুমের সাথে দুটি বেলকনি, বেলকনি এক এবং বেলকনি দুই, দুইটি বাথরুম। যে এটা দেখতে পাচ্ছেন, এটা আছে কমন বাথরুম এবং এইটা অ্যাটাচ বাথরুম। এই অ্যাটাচ বাথরুম পিছনে একটি স্টোরুমের জন্য জায়গা রাখা হয়েছে। আমরা বাসার অনেক অপ্রয়োজনীয় মালামাল থাকে যা এখানে রাখার কাজে ব্যবহার করতে পারেন। আর যদি এটা স্টোর রুম না রেখে ওয়াশরুম করেন, সেক্ষেত্রে এই রুমের সাথে একটি এই রুমের সাথে একটি অ্যাটাচ বাথরুম হিসেবে ব্যবহার করতে পারবেন। এই ডিজাইনের লিভিং এবং ডাইনিং রুম বড় পরিসরে রাখা হয়েছে, কারণ বাসার ভিতরে যদি খোলামেলা থাকে এবং পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা থাকে তাহলে বাসাটি প্রাণবন্ত মনে হয়, যা আমাদের সুস্থ থাকতে অনেকটাই সহায়তা করে। দর্শক, এবার আসা যাক এ ধরনের একটি বাড়ি নির্মাণ করতে আমাদের কত টাকা ব্যয় হতে পারে। এ ধরনের একটি বাড়ি নির্মাণ করতে হলে আমাদের, যেহেতু এটি তিনতলা ফাউন্ডেশন, সেক্ষেত্রে খরচ হবে পঁচিশ লক্ষ টাকা। পঁচিশ লক্ষ টাকা আপনারা গোলমার্কের ভিতরে দেখতে পাচ্ছেন, পঁচিশ লক্ষ টাকা এখানে উল্লেখ করা আছে। এস্টিমেট কস্ট অর্থাৎ আনুমানিক ব্যয়। আসলে একটি বিল্ডিংয়ের ব্যয় নির্ধারণ করে বলা অনেকটাই কঠিন, কারণ এই বিল্ডিংয়ের কস্ট নির্ভর করবে আপনি কি ধরনের ম্যাটেরিয়ালস ব্যবহার করেছেন তার উপরে।
দর্শক, এ ধরনের একটি ডিজাইনের বাড়ি আপনি ইচ্ছা করলে শহরে কিংবা গ্রামেও নির্মাণ করতে পারেন। যদি এই বাড়িটি শহরে নির্মাণ করতে চান, সেই ক্ষেত্রে আপনি তিনতলার পরিবর্তে শহরে নির্মাণ করতে চান, সেক্ষেত্রে তিনতলার পরিবর্তে চারতলা, পাঁচতলা ফাউন্ডেশন করতে পারেন। আর যদি এই বাড়িটি আপনি গ্রামে নির্মাণ করতে চান, সেই ক্ষেত্রে একতলা অথবা দুইতলা অথবা তিনতলা পর্যন্ত করতে পারেন। এই বাড়িটি যদি শহরের ক্ষেত্রে নির্মাণ করেন, সেক্ষেত্রে একটি রুম, অর্থাৎ এই যে একটি রুম, নিচতলার ক্ষেত্রে একটি রুম মাইনাস করে আপনারা এই রুমটিকে গ্যারেজ রুম হিসাবে রাখতে পারেন। আসলে একটি বাড়িতে গ্যারেজ রুম থাকা খুবই প্রয়োজন, কেননা এই গ্যারেজ রুমে শুধু গাড়ি রাখা নয়, এই গ্যারেজ রুমে বাসার ছোটোখাটো অনুষ্ঠান বা অন্যান্য কাজ বা কিছু মালামাল রাখার কাজও ব্যবহার করা যায়। তাই তাই শহরের ক্ষেত্রে ছোট করে হলেও একটা গ্যারেজ রুম রাখতে পারেন। দর্শক, এই বিল্ডিংটি যদি সাউথ ফেসিং করা হয় তাহলে সবচেয়ে ভালো হয়, কারণ সাউথ ফেসিং অর্থাৎ দক্ষিণমুখী বাড়িতে বাস করতে সবচেয়ে ভালো হয়। দর্শক, আজ এ পর্যন্ত। আগামীতে ইনশাআল্লাহ নতুন কোনো বাড়ির ডিজাইন নিয়ে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় খোদা হাফেজ।